ভালো নেই, জঙ্গলমহল হাসছে না, আদিবাসীরা হাসছে না। আমরা অত্যন্ত পীড়ার মধ্যে আছি, আমরা অত্যন্ত দুঃখে আছি, আমরা অত্যন্ত কষ্টে আছি, আমরা আর কোথায় যাব?
আদিবাসী ছাত্রছাত্রীদের বন্ধ হোস্টেল খোলার দাবিতে সেন্ট্রাল হোস্টেলের বিদ্যুৎ বিল পড়ুয়াদের দিতে বাধ্য করা, সময় প্রাপ্য স্কলারশিপ না পাওয়ার প্রতিবাদে অনগ্রসর শ্রেণী কল্যাণ দফতর ঘেরাও কর্মসূচি পালন করল পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির পুরুলিয়া জেলা শাখা। শুক্রবার পুরুলিয়া শহরে বিক্ষোভ মিছিল করে ওই সংগঠন। তারপর জেলা শাসক ও পুলিশ সুপারের কার্যালয় সংলগ্ন অনগ্রসর শ্রেণী কল্যাণ দফতরের সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করেন সংগঠনের সদস্য ও বঞ্চিত পড়ুয়ারা। নেতৃত্বের অভিযোগ, আমাদের নামে কোনো উৎসব মেলা চাই না, ন্যূনতম শিক্ষার পরিকাঠামোগত উন্নয়ন ও সুযোগ সুবিধা চাই। জঙ্গলমহল উৎসবের নামে কোটি কোটি টাকা নয়ছয় হয়, অথচ আদিবাসীদের শিক্ষার জন্য উপযুক্ত সার্বিক পরিকাঠামো গড়ে তোলা হয় না। এটা দুর্ভাগ্যজনক।
আমরা যারা এখানে আছি, আমরা যারা বিভিন্ন পদাধিকারী আছেন, অনেকেই ওয়েল এডুকেটেড, সবাই সমস্ত কিছু বোঝে। আলাদা করে বিষয়টা নয় যে তারা কিছুই বোঝে না, ধামসা মাদল, সবাই সমস্ত কিছু বোঝে। সবাই কেউ ঘাসে মুখ দিয়ে চলে না, সবাই হিউম্যান বিং, সবাই আমরা হোমোসেপিয়েন্স সেপিয়েন্স। এমন একটা ভান, আরে আদিবাসীদেরকে তো ধামসা মাদল দিলে হবে, আদিবাসীরা তো শুধু মদ খায়। হিসাব করে দেখুন তো কতজন ছাত্রছাত্রী, কতজন যারা পদাধিকারী আছেন মদ গিলে এসছে এখানটায়। বিষয়টা একেবারেই তা নয়। জঙ্গলমহল উৎসব যখন হচ্ছে, প্রত্যেকটা জঙ্গলমহল উৎসবের নামে 6 কোটি 7 কোটি টাকা। কোথা থেকে আসছে টাকা, কোন খাতে টাকা? তখন তো টাকার অভাব পড়ছে না। 6 কোটি 7 কোটি, 6 লক্ষ 7 লক্ষ বলিনি, এক একটা জঙ্গলমহল উৎসব। জঙ্গলমহলের বিভিন্ন ঝাড়গ্রাম বা এরকম জায়গাতে এক এক মানে এক একটা ডিস্ট্রিক্টে হচ্ছে, দুটো তিনটে জায়গাতে হচ্ছে, প্রত্যেক বছর এরকম 5-7টা জায়গায় হচ্ছে। গড়ে পার ইয়ার প্রায় 40 থেকে 55 কোটি টাকার কাছাকাছি জঙ্গলমহল উৎসবের নামে খরচা হচ্ছে। ছাত্রছাত্রীদের এডুকেশনের যেই বিষয় আসছে, তাদের যে ওই প্রত্যন্ত এলাকায় যে primary school, upper primary school অথবা যে কলেজে যখন শিক্ষক নিয়োগের কথা যখন উঠছে, তখন আর তাদের কাছে পয়সা নেই। দুর্গাপূজার 85,000 অনুদান টাকা তখন লুটছে। কাদের টাকা এটা? আপনারা ভাবুন, আপনারা যারা অফিসিয়াল আছেন, যারা পথ চলতি মানুষজন আছেন, টাকাটা কাদের? 85,000 টাকা যে লুটছেন, বিলোচ্ছেন, এবং প্রত্যেকটা ওই জঙ্গলমহল উৎসবে যে 6 কোটি 7 কোটি টাকা করে বিলোচ্ছেন, কাদের টাকা? আমরা চাই না জঙ্গলমহল উৎসব, আমরা চাই না ধামসা মাদল, আমাদেরকে শিক্ষা দিন, তাহলেই হবে। কিন্তু আপনাদের কোথাও যেন মনে হচ্ছে যে না, এদেরকে এইভাবেই দিনের পর দিন ভুলিয়ে রাখা যাবে। এইভাবেই করতে করতে দেখবেন যে দেশটা হঠাৎ করে কোন দিন সিরিয়া লিবিয়া হয়ে যাবে। একবার খোঁজ নিয়ে দেখবেন তো, সিরিয়া লিবিয়ার যারা আধিকারিক, যারা বড় বড় অফিসিয়াল, তারা এখন কেমন আনন্দে দিন কাটাচ্ছে। কোনোদিনও ওইভাবে একটা সিস্টেম চলে না যে যেখানে সেই সিস্টেমের যারা মানুষজন তারা খারাপ থাকবে আর উপরের মানুষজন শুধু আরামে থাকবে, এটা হয় না।
এটা আপনারা যদি ইতিহাস পড়ে থাকেন, আপনারা যদি পলিটিক্যাল সায়েন্সের ন্যূনতম বিষয়গুলো জানেন, আপনারা দেখবেন কোথাও ইনজাস্টিস হচ্ছে। আপনারা যারা আধিকারিক আছেন, আপনারা যারা বিভিন্ন মানে ইলেকট্রনিক মিডিয়া যারা শুনছেন, আপনাদের মাধ্যমে আমরা বলছি, আমরা আদিবাসীরা ভালো নেই। জঙ্গলমহল হাসছে না, আদিবাসীরা হাসছে না। আমরা অত্যন্ত পীড়ার মধ্যে আছি, আমরা অত্যন্ত দুঃখে আছি, আমরা অত্যন্ত কষ্টে আছি। আমরা আর কোথায় যাব? আমরা সেই বিশেষ কমিউনিটি নই যাদের পিছনে রাষ্ট্র নিজেই থাকবে এবং আমরা 8 দিন 10 দিন ধরে কোনো কিছু টেকা ছেকা করে বেড়াবো। আমাদের পিছনে কেউ নেই, আমাদের পিছনে কোনো জনপ্রতিনিধি নেই, আমাদের পিছনে কোনো ফিল্ম স্টার নেই, আমাদের পিছনে কোনো রকম মেন স্ট্রিম মিডিয়া নেই, আমাদের পিছনে আধিকারিকরাও নেই। তাহলে আদিবাসীরা কোথায় যাবে বলুন? এই যে হোস্টেলগুলো যে বন্ধ, হোস্টেলে ছাত্রছাত্রীরা যে থাকার সুযোগ পাচ্ছে না, কোনো কুক নেই, ইলেকট্রিক বিল দিতে বাধ্য করা হচ্ছে জবরদস্তি, যে ওএসি স্কলারশিপ এগুলো দেরিতে দেওয়া হচ্ছে, এগুলো আদিবাসীরা কোথায় গিয়ে বলবে, কাকে বলবে? এবারে কিছু আন্দোলন করলে কোনো কিছু যদি ভেঙে দেওয়া হয়, শুধু ওই অংশটার ছবি জুম করে দেখানো হবে, দেখুন আদিবাসীরা ভাঙচুর করলো। কোথায় কোন কালে আদিবাসীরা ভাঙচুর করেছে দেখুন।
Bureau report, Bengal views.